I wish you all a Merry Christmas and Happy New Year. <laughs> And remember to be good. <laughs>
बजाते रहो, सबकी बजाते रहो, सबकी बजाते रहो, सबकी बजाते रहो। Party all night, party all night.
Guys, welcome to Kolkata Ankan channel. So কেমন আছো সবাই? সো আজকে 25শে ডিসেম্বর, ঠিক আছে, বড়দিন। তোমরা ভাবছো আমি উইশ করতে এসেছি, বাল করতে এসেছি। বাঙালি, ঠিক আছে, ব্লগার বা অনেক কিছু যাচ্ছে, রোস্টার, সব বড় দিনে যাবে। এখন পার্ক স্ট্রিট যাবে, নাহলে ব্যান্ডেল চার্চ যাবে, ঠিক আছে। সো আমি ভাই বাঙালি, আমি হিন্দু ভাই, আমি ভাই আমাদের দুর্গা ঠাকুর বা কালী ঠাকুর এদেরকে দেখতে অভ্যস্ত, আর আমি এদেরকে দেখে খুশি আছি, খুব ভালো, ঠিক আছে। কিন্তু আমি এদের মতন পোচ্চাটা ব্লগার বা পোচ্চাটা লোকের কাছে জন্য আমি দেখতে যাবো না যে অ্যাস্থেটিক অ্যাস্থেটিক ফটো দেবো যে হ্যাঁ আমি গেছি, পার্ক স্ট্রিট গেছি, আমি এখানে এত লাইন দেখেছি, আমি যিশু খ্রিস্টকে দেখেছি। আদৌ দেখছে না। আর যিশু খ্রিস্ট কি আমাদের? না, খ্রিস্টানদের। যদি কোনো খ্রিস্টানদের দেখো, ওরা কোনোদিন কোনো বাঙালি অনুষ্ঠানে কোনোদিন আসবে না, কোনো ঠাকুরের কোনো অনুষ্ঠানে আসবে না, ঠিক আছে।
সঠিক বলেছেন।
কিন্তু আমরা বাঙালি, আমরা সব জায়গায় পোদ মারাতে যাব, ঠিক আছে, সব জায়গায়, এমন কোনো জায়গা নেই যাবো না, ঠিক আছে। তুমি ধরো খ্রিস্টানদের হচ্ছে বড়দিনে যাবে, তারপর মুসলিমদের ঈদে যাবে, ঠিক আছে, অনেক বাঙালি যায়। আমি তো ভাই যাবো না, আমি মুসলিমদের সহ্যই করতে পারি না, ঠিক আছে, জেনুইন কথা। তারপর বিহারিদের কি ছট পূজায়, ঠিক আছে, মানে এখন তো সব জায়গায়, মানে যা আলাদা ধর্মের যা আছে, বাঙালি সব জায়গায় যাবে, বাঙালিরাই সব জায়গায় যাবে, কেউ যাক না যাক, ঠিক আছে, বাঙালিরা আছে, বাঙালিরা আছে বলে এত ভিড় হয় সব জায়গায়। তুমি দেখেছো আর কোনো জায়গায়, মানে আর কোনো কিছুতে এত ভিড় হয়? কিন্তু বাঙালি আছে তো ভিড় তো হবেই বস। আর বিশেষ করে কলকাতায়, কলকাতায় সব কিছু পালন করা হয়। কলকাতায় তুমি কি দেখতে চাও, মানে এই যে দেখো আমি তোমাকে বলছি, খ্রিস্টানদের, ঠিক আছে, খ্রিস্টানদের বড়দিন পার্ক স্ট্রিটে পালন করা হয় কলকাতা। মুসলিমদের ঈদ এখন গলি গলিতে ঈদের জন্য, ঠিক আছে, মসজিদ বানানো। আর কেসটা কি বলতো, আমার মুসলিম একদম, আমার কোনো অ্যাকচুয়ালি আমি বাঙালি, আমি বাঙালি দুর্গা ঠাকুরকে মানি, কালী ঠাকুরকে মানি, এবং আরও কিছু ঠাকুর আছে তাদেরকে মানি, কেন আমরা বাঙালি। আমি এছাড়া কোনো ধর্মের লোককে কোনো এমনি ওইভাবে অসম্মান করি না, কিন্তু আমি কাউকে ভাল লাগে না, আমার পোষায় না, আমি কোনো জায়গায় যাই না। আমি কোনো দিন মসজিদ যাইনি, অসম্ভব, ঠিক আছে, না মুসলিমদের পোষায় না মসজিদ যাইনি। আমি বিহারিদেরও পোষায় না, বিহারে ওইসব ছট পূজা কি ঠেকুয়া ফেকুয়া পোদ মারা এসব কোনো কিছুতে আমি নেই, ঠিক আছে। তারপর ওই খ্রিস্টানদের না আমি কোনো দিন, ঠিক আছে, আমি ওরকম কোনো চার্চে যাইনি, কোনো কিছুতে যাইনি, আমি এদেরকে আমি কোনো কিছুতে পোষায় না। কিন্তু কিছু কিছু লোককে দেখে আমার খুব মাথা গরম হয় এবং শালারা কী করতে যে আছে, ঠিক আছে, মানে এদের মতন গান্ডু মার্কা কিছু এখন ইউটিউবার আছে, ঠিক আছে। এখন ইউটিউবারদের যেমন না, ঠিক আছে, ইউটিউবার বলতে ব্লগিং ইউটিউবার, ঠিক আছে, ব্লগার যারা, ব্লগার ইউটিউবার যারা, তো তারা পার্ক স্ট্রিট গিয়ে ভিডিও করছে, বাড়া আমার এত ফেটে যাচ্ছে দেখে। সো আর এই বছর শেষ হতে আর কিছু দিন বাকি, ঠিক আছে। আর এই বছরে অনেক কিছু ঘটনা হয়েছে, তোমরা সবাই জানো, ঠিক আছে, সেই আরজিকর দিদিটার ঘটনাটা। এবং তারপরে আমি ভেবেছিলাম যে অনেক মেয়েদের নিয়ে কথা বলবো না, যে হ্যাঁ আমিও কিছু কিছু খারাপ কথা বলে মাঝে মাঝে বলি, মুখ দিয়ে বেরিয়ে যায়, কারণ ভিডিও বানাতে বানাতে আমি রোস্টার অবশ্যই, তো আমি ওরকম কৈফিয়ত কাগজে নেবো না, ঠিক আছে। এই ঘটনাটা হলো, এই ঘটনাটা আমরা অনেক প্রোটেস্ট করলাম, অনেক কিছু করলাম, কিন্তু কিছু হলো না, ঠিক আছে। তারপর আরেকটা ঘটনা যেটা রিসেন্ট হয়েছে, যেটা ডিসেম্বরের 9 তারিখ হয়েছে, আতুল সুভাষ। সো আতুল সুভাষের ঘটনাটা আমি একটু বলে দিই তোমাদের সবার বোঝার জন্য। আতুল সুভাষ একটা ইঞ্জিনিয়ার ছিল, ঠিক আছে, ব্যাঙ্গালুরের, ঠিক আছে। তার বিয়ে হয়েছিল 2018-19 ওরকম কি একটা হবে সামথিং। সো তার একটা ওয়াইফ ছিল, সে একটু পাগল টাইপের, তো তার ডিমান্ড খুব আলাদা আলাদা রকমের সেক্সুয়াল নিয়ে এবং আলাদা কিছু, ঠিক আছে। এবার সেটা পূরণ করতে পারেনি বলে তার নামে 9টা কেস দিয়ে দিয়েছে, এবং যখন সে কেসটা লড়তে পারছে না, তো তখন তার থেকে জাজ, ঠিক আছে, তাকে জিতিয়ে দেওয়ার জন্য জাজ 5 লাখ টাকা চেয়েছে, এবং সেই ফ্রাস্ট্রেশনে, ঠিক আছে, সে কি করে, সুসাইড করে। সুসাইড করার আগে সে 24 পেজের একটা চিঠি লেখে এবং তার একটা 90 মিনিটের একটা ভিডিও আছে। তো সেতে মানে বোঝা যায় যে মানুষ মেয়েদের জন্য কতটা ভালো, মানে ভালোভাবে বোঝে, কিন্তু ছেলেদেরকে কেউ ভাবে না। ছেলেটা সুসাইড করে মারা গেল, তাও তার নিয়ে কোনো কথা না, এবং তার বিচার চাওয়ার জন্য জাজ তার থেকে 5 লাখ টাকা চাইলো। সো এটা খুব খারাপ বিষয়, এইটা নিয়ে আমি পরে আলোচনা করছি। আর সো অ্যাকচুয়ালি আমি এই বড়দিনের ভিডিওটা বানিয়েছিলাম আমার যখন Kolkata Ankan-এর যে আগের চ্যানেলটা ছিল, যেটা আমার খুব ভালো হচ্ছিলো, এবং তখন আমি যখন 12 মাসে 13 পার্বণে একটা ভিডিও বানিয়েছিলাম, তখন আমাকে একটা ভাই বলেছে যে তুমি দাদা যে সব ধর্মকে নিয়ে বলছো যে বাঙালিরা এই এই, তুমি খ্রিস্টান নিয়ে বলবে না, তুমি পার্ক স্ট্রিটে যাবে 24শে 25শে ডিসেম্বর। সো আমি বলেছিলাম যে না, আমি যাই না, আমি এরকমই, আর আমি ভিডিও বানাবো। অ্যান্ড আমি ভিডিও বানিয়েছি, যদি আমার ভিডিও ভালো লাগে। আর অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে এটা ভিডিও বানাবো না, কিন্তু আমি যাই না, আর যখন লোকে যাচ্ছে আমার দেখে ফাটছে, তো অবশ্যই ভিডিও চলে এসছে।
আর চলে যাও। আর 25শে ডিসেম্বরে আমি কিছু কিছু জায়গায় ঘুরতেও গেছি, তো সেই সবেরও ভিডিও ভ্লগিং পাবে। আর এই অতুল সুভাষের ডিটেলস ভিডিও আমার কাছে পাবে। ও tata, bye bye, see you soon, good bye.